বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে ডিমের কুরমা রান্না করব। তার জন্য আমি ডিমগুলো প্রথমে আমি কাঁটা চামচ দিয়ে এরকম করে কেচে নিব সবগুলা ডিম। আপনাদেরকে একটা আমি এরকম করে দেখাইলাম, দুইটা।
হলুদ দিয়ে ডিমগুলো মাখায় নিলাম। এই যে দেখেন আমার ডিমগুলো এরকম আসছে ডিম। এখন আমি এটারে নাইরা একটু ভালো করে ভেজে নিব। ডিমের করবার জন্য আমি পেঁয়াজগুলো প্রথমে একটু লাল লাল করে নিলাম। এখন এর মধ্যে আমি দারচিনি দিয়ে দিব, তিনটা তিনটা এলাচ দিয়ে দিব, আর লং তিনটা লং দিব, লবণ, একটু মরিচের গুঁড়া, এটা জিরার গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া একটু দিই, আর দিব এটা বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ডার করা একসাথে, আর দুধ দিয়ে ব্লেন্ডার করা, এটা দিয়ে দিই। আর একটু দিই আদা রসুন, কাঁচামরিচ। এটা আমার আটটা ডিম আছে এই জায়গায়, এই জন্য মশলা একটু বেশি বেশি দিলাম। এই যে দেখেন মশলা এখন আমি ভালো করে ভাজা ভাজা করব, একটু কষাই নেব ভালো করে।
আর এনের কেসকি কই চুলাবারের এটা তেজপাতা দিয়ে দিই। মশলা আমি ভালো করে কষায় নেব। ভালো করে কষায় নিলে আর আদা রসুনের পেঁয়াজ বাদামের গন্ধ থাকবে না। এই যে দেখেন আমার মশলাটা একেবারে ঝরঝরা কষানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর এই বাদাম ব্লেন্ডার করছি, এই পানিটুকু দিয়ে দিব।
ব্লেন্ডার দিতেছে।
এখন আমি একটা টমেটো সস দিব একটু অল্প। আমি এই চামচে এক চামচ সয়া সস দিব। এই যে দেখেন অল্প স্বাদের জন্য শুধু একটু সয়া সস দিলাম। তারপরে একটু তারপরে একটু গুঁড়া ভাজাম দিলাম। এখন একটু কোরমার মশলা দিলাম একটু, আর একটু দিয়ে দিই রাঁধুনি মিক্সড মশলা। এটা গরু মুরগি খাসি সব কিছুর কোরমা রাঁধুনি মিক্সড মশলা কিনছি এটা। এখন দিব একটু টেস্টিং সল্ট অল্প।
আর একটু দিলাম শুধু এলাচের গুঁড়া, শুধু এলাচের গুঁড়া এটা। এখন আমার রান্না শেষ প্রায়। এখন শুধু পেঁয়াজ বেরেস্তা দিব আর সব শেষ দেওয়া। পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ। এখন শুধু পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজগুলো এরকম করে বেরেস্তা করে রাখছি, এই জায়গা থেকে এলা দিয়ে দিই। আমার ডিমের কুরমা রান্না শেষ। আল্লাহ হাফেজ।